বন্ধুরা, সকালে স্কুলের টিফিনে দেখুন চটজলদি কীভাবে আমি চিকেন মোমো বানিয়ে নিচ্ছি। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো যে ছেলের টিফিনে কীভাবে আমি চটজলদি চিকেন মোমো বানিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিচ্ছি হাফ চামচ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ব্ল্যাক পেপার, আদা কুচি নিয়ে নিচ্ছি, লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি, রসুন কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং আমার ভাপিয়ে রাখা চিকেনটাও আমি নিয়ে নিয়েছি, কারণ ফ্রিজে ছিল, শক্ত হয়ে গেছিলো, তাই একটু ভাপিয়ে নিয়েছি, নাহলে তাড়াতাড়ি হবে না। এদিকে গ্রিন চিলি নিয়েছি, সোয়া সস নিয়েছি। এবার ম্যারিনেট করে আমি আধ ঘন্টা আমি রেখে দেব। রেখে দিয়ে তারপর আমি ফিরে আসব চিকেনটা শেপ নানা শেপ দেওয়ার জন্য। এ দেখুন হয়ে গেছে আধ ঘন্টা, আমি ফিরে এসেছি। দেখুন একটি করে বেলে নিয়েছি ছোটো ছোটো, অন্যদিকে ময়দাও মেখে নিয়েছিলাম, ময়দা মেখে রেখেছিলাম। রেখে তাতে ছোটো ছোটো নেচি করে বেলে নিয়েছি। বেলে নিয়ে তাতে চিকেনের পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দর সুন্দর করে শেপে দেখুন একটা একটা করে শেপ দিয়ে আমি চিকেন মোমো বানিয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটা, এ দেখুন একটা হয়ে গেছে আমার। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। এইভাবে হয়ে গেছে আমার চিকেন মোমোর শেপ। অন্যদিকে বাটিতে জল বসিয়ে, গরম জল বসিয়ে একটা ফুটো থালা বসিয়ে তার মধ্যে চিকেনগুলো দিয়ে চিকেন মোমোগুলো।